প্রথমে বলতাম, শাহজালালের বাংলাদেশ আর শাহ পরাণের বাংলাদেশ, রহম করেন আল্লাহ, রহম করেন আল্লাহ। তারপরে বলতাম, ওলি আল্লাহর বাংলাদেশ আর আলেম উলামার বাংলাদেশ, রহম করেন আল্লাহ, রহম করেন আল্লাহ। তারপরে বলতাম, মানে কিছুদিন আগেও, শেখ হাসিনার বাংলাদেশ আর খালেদা জিয়ার বাংলাদেশ, বিপদে পড়ছি আল্লাহ, বিপদে পড়ছি আল্লাহ। এখন বলবো, ডক্টর শফিকুর রহমানের বাংলাদেশ আর তারেক জিয়ার বাংলাদেশ, কোনটা হবে আল্লাহ, কোনটা হবে আল্লাহ। আমি আল্লাহকে বলবো, আল্লাহ, আপনার যেই দল পছন্দ হয় সেটাই করেন আল্লাহ, সেটাই করেন আল্লাহ।